Messi settling, keeping control.
ফুটবল বিশ্বজুড়ে মাঠের লড়াইয়ে কে সেরা, লিওনেল মেসি নাকি ক্রিস্টিয়ানো রোনালদো? এই বিতর্ক দীর্ঘদিনের। কিন্তু মাঠের বাইরে টাকার লড়াইয়ে কে কাকে টেক্কা দিচ্ছে? সম্প্রতি বাণিজ্য বিষয়ক মার্কিন সাময়িকী ফোর্বসের প্রকাশিত এক প্রতিবেদনে সেই তথ্য উঠে এসেছে, যা চমকে দিয়েছে সবাইকে। এই প্রতিবেদন অনুযায়ী আয়ের দিক থেকে পর্তুগিজ তারকা ক্রিস্টিয়ানো রোনালদোর জয় স্পষ্ট এবং তিনি এই মুহূর্তে ফুটবল দুনিয়ার সর্বোচ্চ উপার্জনকারী তারকা। দীর্ঘ সময় ধরে বৈশ্বিক ক্রীড়াঙ্গনে বার্ষিক আয়ের শীর্ষে থাকা ক্রিস্টিয়ানো রোনালদো এবারও তার সেই জায়গা ধরে রেখেছেন। ফোর্বসের প্রতিবেদন অনুযায়ী একচল্লিশ বছর বয়সী এই পর্তুগিজ ফরোয়ার্ডের এক বছরে মোট আয় দুশো আশি মিলিয়ন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় তিন হাজার তিনশো ছিয়ানব্বই কোটি টাকার সমান। তার এই বিশাল আয়ের পেছনে প্রধান ভূমিকা রেখেছে সৌদি ক্লাব আল নাসরের সঙ্গে তার নতুন চুক্তি। জানা গেছে, আল নাসর ক্লাব তার সঙ্গে আরও দুই বছরের চুক্তির মেয়াদ বাড়িয়েছে, যা তার বার্ষিক আয়ের প্রধান উৎস। এছাড়া তিনি একমাত্র ফুটবলার হিসেবে বিলিয়নিয়ার হওয়ার রেকর্ড গড়েছেন। রোনালদোর এই আয় প্রমাণ করে যে বয়স তার জন্য কেবল একটি সংখ্যা এবং মাঠের পারফরমেন্সের পাশাপাশি তার বাণিজ্যিক আবেদনও তুঙ্গে। আয়ের দিক থেকে রোনালদোর পরেই অবস্থান করছেন আরেক মহাতারকা লিওনেল মেসি। আটত্রিশ বছর বয়সী এই ফুটবল কিংবদন্তির বার্ষিক আয় একশো ত্রিশ মিলিয়ন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় এক হাজার পাঁচশো ছিয়াত্তর কোটি টাকার সমান। যদিও মেসির আয়ও বিশাল, তবে রোনালদোর সঙ্গে তার আয়ের ব্যবধান অনেক বেশি। প্রায় দেড়শো মিলিয়ন ডলারের এই পার্থক্য প্রমাণ করে যে বাণিজ্যিক চুক্তি এবং নতুন ক্লাবের সঙ্গে চুক্তির ক্ষেত্রে রোনালদো অনেক বেশি সফল হয়েছেন। মেসি বর্তমানে আর্জেন্টিনা এবং ইন্টার মায়ামির জার্সিতে ফুটবল মুগ্ধতা ছড়িয়ে যাচ্ছেন। এই তালিকায় তৃতীয় স্থানে রয়েছেন সাবেক রিয়াল মাদ্রিদ তারকা করিম বেনজেমা। এছাড়াও রিয়াল মাদ্রিদের ফরাসি তারকা কিলিয়ান এমবাপ্পে, ম্যানচেস্টার সিটির আর্লিং হালান্ড, রিয়ালের ভিনিসিয়াস জুনিয়র, লিভারপুলের মোহামেদ সালাহ এবং আল নাসরের সাদিও মানে এই তালিকায় আছেন। তবে এই তালিকার সবচেয়ে বড় চমক হল আঠেরো বছর বয়সী বার্সেলোনার বিস্ময় বালক লামিন ইয়ামাল। এই তরুণ ফরওয়ার্ড দু হাজার চব্বিশ পঁচিশ মৌসুমে বার্সেলোনার ঘরোয়া সব ট্রফি জয়ে বড় অবদান রেখেছেন এবং স্পেনের হয়ে ইউরো চ্যাম্পিয়নশিপ জিতেছেন। তার বার্ষিক আয়, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় পাঁচশো একুশ কোটি তেতাল্লিশ লাখ টাকার সমান। তার এই সাফল্য প্রমাণ করে যে তরুণ প্রজন্মের মধ্যেও বাণিজ্যিক সাফল্যের নতুন ইতিহাস লেখার সম্ভাবনা রয়েছে।
মাঠের লড়াইয়ে রোনালদো ও মেসি দুজনেই রাজা হলেও আয়ের লড়াইয়ে রোনালদোর জয় স্পষ্ট। তার এই বিশাল আয়ের পেছনে রয়েছে তার শক্তিশালী ব্র্যান্ড ইমেজ এবং মধ্যপ্রাচ্যের ক্লাবগুলোর বিশাল বিনিয়োগ। তবে ফুটবলের ভবিষ্যৎ দেখাচ্ছে তরুণ তারকা লামিন ইয়ামালের মতো প্রতিভাদের দিকে, যারা অল্প বয়সেই বাণিজ্যিক সাফল্যের শিখরে পৌঁছেছেন। এই ধরনের তারকারা প্রমাণ করেন যে ফুটবল শুধু একটি খেলা নয়, বরং এটি একটি বিশাল অর্থনৈতিক শক্তি। Multimedia desk, Dinajpur T V.
Dinajpur T V, মানুষের জীবনের কথা বলে।